ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা ১ নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad.
সারা পশ্চিম বাংলা ড্রাগ, মদ আর জুয়ার আশ্রয়। বাংলা মাদক কারবারিদের করিডর হয়ে উঠেছে। শুধু ড্রাগ নয়, এই বাংলা থেকে নারী পাচার, শিশু পাচার হচ্ছে। কিডনি বিক্রি চক্রের র্যাকেট রয়েছে এই বাংলায়। জাল নোট পাচারের র্যাকেট রয়েছে। বাংলা অপরাধীদের আশ্রয়স্থল, কারণ এই রাজ্যে দিদি আছে, দিদির পুলিশ আছে। যেখানে শাহজাহানরা থাকবে সেখানে মমতাজদের মদত থাকবে। সাংবাদিক বৈঠক থেকে এমনই অভিযোগ তুললেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী।
সারা পশ্চিমবঙ্গ তো ড্রাগের, মদের আর জুয়ার আশ্রয়। পশ্চিমবঙ্গের ড্রাগের করিডোর সবাই জানি আমরা। এই পশ্চিমবঙ্গে ড্রাগ পাচার হয়, নারী পাচার হয়, এখান দিয়ে মানুষ পাচার হয়ে সেই মানুষকে, শিশুদেরকে, এমনও আছে যে কিডনি র্যাকেট, কিডনি বেচার র্যাকেট তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে। এছাড়া আছে জাল নোটের র্যাকেট, জাল নোট পাচার হয় এই পশ্চিমবঙ্গ দিয়ে, ড্রাগ পাচার হয় এই পশ্চিমবঙ্গ দিয়ে। এটা খুব স্বাভাবিক ঘটনা, কারণ পশ্চিমবঙ্গ অপরাধীদের সবথেকে বড় আশ্রয়স্থল, কারণ এখানে দিদি আছে আর দিদির পুলিশ আছে। যেখানে শাহজাহানরা বাড়ে সেখানে নূরজাহানের মদত থাকতে হয়। ছেঁচড়ামি শুরু করে দিয়েছে। আমরা ইলেকশন কমিশনকে বলেছি, বলবো পশ্চিমবঙ্গে এই ছেঁচড়ামিটা চলবে যতক্ষণ পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী এসে এলাকায় এলাকায় তারা টহল জারি করবে, ততক্ষণ এই জিনিস চলতে থাকবে। বকুলের পোস্টার ছেঁড়া মানে বকুল তাদের কাছে থ্রেট। এটা আমার ভালো লাগছে যে বকুলের পোস্টার ছিঁড়তে হয়েছে। এটার মধ্যে একটা ইঙ্গিত এটাই যে বকুল ক্রমশ তৃণমূলের কাছে চিন্তার কারণ হয়ে উঠছে, তাই তার পোস্টার ছিঁড়তে হচ্ছে। পোস্টার ছেঁড়াটা আমার কাছে শুভ লক্ষণ। যদি তৃণমূলের পোস্টার ছেড়ে, তার মানে বুঝতে হবে তৃণমূলের জ্বালা ধরেছে। এখানে আরামসে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, রাজ্য সরকার তাদেরকে যদি কেন্দ্র দায়িত্ব দেয়, তারা আরামসে করতে পারে এই নাগরিক যে সুবিধা, এগুলো কত নিয়ম আছে, এগুলো নিয়ে অযথা রাজনীতি হচ্ছে এবং আরও হবে আগামী দিনে। নাগরিক আইন, এনআরসি, এগুলো নির্বাচনের কতগুলো অস্ত্র। অনেকবার বলেছি, আজও বলছি, মানুষ এতে বিভ্রান্ত হবেন না। ভোট আসবে, নাগরিক আইন আসবে। 2019 সালে নাগরিক আইন পাশ হয়েছে, আজও সেগুলো চালু হয় না। টোটাল ব্যাপারটা একটা ধোকা, আর কিচ্ছু না। নাগরিক আইন, নাগরিক হওয়ার জন্য ভারতবর্ষের যে আইন, সে আইন যথেষ্ট। বরং আজকে যে আইনের কথা বলেছে, সে আইনে হিন্দুদের বিপদ বেশি বাড়বে।
কারণ আগে হিন্দুকে প্রমাণ করতে হবে সে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে এসছে, হিন্দুকে প্রমাণ করতে হবে সে এখানকার অনুপ্রবেশকারী, তবে সে দরখাস্ত করবে। এতদিন ধরে যারা আছে তাদেরকে নতুন করে অনুপ্রবেশকারী নিজেকে নিজে তকমা দিয়ে দরখাস্ত করতে হবে নাগরিকত্ব পাওয়ার জন্য। এর থেকে বড় যন্ত্রণা কী থাকতে পারে? অথচ ভারত সরকার ভারতবর্ষের 9টা রাজ্যে প্রায় 31 থেকে 32টা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে অথরিটি দিয়েছে যে তোমরা তোমাদের এলাকায় নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা করো। সেটা যদি পশ্চিমবঙ্গের Murshidabad কে, পশ্চিমবঙ্গের বিভিন্ন সীমান্তবর্তী জেলা যেখানে মনে করে যে অনেক অনেক বাংলাদেশের মানুষ আছেন উদ্বাস্তু হয়ে, তাদের জন্য চালু করলেই পারে।
ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে এখন স্বনামধন্য অ্যাস্ট্রোলজাররা একই ছাদের তলায়। উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। মনে রাখবেন, উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিসে বিখ্যাত অ্যাস্ট্রোলজার দ্বারা হস্তরেখা বিচার করা হয় ও বিনা খরচে রেমেডি দেওয়া হয়, অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং দেওয়া হয়, মেডিকেল অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স দেওয়া হয় এবং বিভিন্ন সমস্যার সমাধান করা হয়। তাই কেরিয়ার, বিবাহ, উচ্চশিক্ষা, জীবনের যে কোনো সমস্যায় সঠিক পরামর্শ পেতে আসুন উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা ১ নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad.